Hello everyone, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা। আজকে যদিও প্রীতেশের অফিস আছে, কিন্তু ও ঘর থেকেই করবে। বেশিরভাগ শুক্রবারটা এরকমই করে, ওয়ার্ক ফ্রম হোম করে। কিন্তু যদি কোনোদিন অফিসের দরকার বেশি পড়ে, যেতেই হবে এরকম সিচুয়েশান হয়, তখন কিন্তু অফিস যায়ও। তবে এখনও পর্যন্ত এখানে নিয়মটা বেশ ভালোই আছে, চার দিন অফিস যাও আর একদিন ঘর থেকে করো। যেটা ইন্ডিয়াতে এখন পাঁচ দিনই অফিস কম্পালসারি করে দিয়েছে, এখানে এখনও পর্যন্ত চার দিন আছে, তবে কি জানি কবে এটাও পাঁচ দিন করে দেয়। এদিকে ঘরটার অবস্থা দেখেছ, চারিদিক ছড়িয়ে রেখে দিয়েছে। আর বাচ্চা থাকলে প্রত্যেকটা বাড়িতে একই কাহিনী। আমি সারাদিন ডুকুকে খেলতে দিই, কিছু বলি না, সারাদিন ও খেলে, সমস্ত কিছু ছড়ায় সারা ঘরে। আমি কি করি, একেবারে সকালবেলা যখন উঠি তখন সমস্ত গুছিয়ে রাখি, ও ঘুম থেকে ওঠার আগে পর্যন্ত। তারপর ঘুম থেকে উঠেই ও সমস্ত আবার ছড়াতে শুরু করে দেবে। সেগুলো আমি সারাদিন আর আমি চেষ্টা করি না সমস্ত বারবার গোছানোর, কারণ বারবার গোছালে সেই তো আবার একই অবস্থা হবে। আর এদিকে সোফা কভারটার পরানোর একটাই কারণ ডুগুর জন্য। ও বেশিরভাগ কী করে, খাবার নিয়ে বেশিরভাগ টাইমটা সোফার ওপরে উঠে পড়ে। সোফাটা যাতে খারাপ না হয়ে যায় ওই জন্য আমরা এই সোফা কভারটা পরিয়ে রেখেছি। সকালে উঠে ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে ঘরদোর গুছিয়ে একটু মনেই হয় ব্যালকনির দরজা খুলে খানিকটা টাইম সেইখানে স্পেন্ড করি। এই যে একটা ফ্রেশ হাওয়াটা আসে, এতে যেন সমস্ত ধকল চলে যায়। প্রতিদিন সম্ভব হয় না সকালে উঠে একটু বাইরে বেরোনোর। আমাদের ব্রেকফাস্ট হওয়ার পর আর প্রীতেশের সকালের দিকে একটা মিটিং থাকে, সেটা হওয়ার পর আমি প্রীতেশকে বললাম তুমি ডুকুকে নিয়ে একটু নিচ থেকে ঘুরে এসো, কারণ আমার তো আর সময় হবে না। আমাদের মেয়েদের এইরকমই অবস্থা হয়, ঘরের একশোটা কাজ করতে করতে নিজের পিছনে তো সময় দেওয়াই হয় না, বাচ্চাটাকেও একটু সময় দিতে পারি না। যদিও সকালের দিকে টাইম বের করাটা ভীষণ চাপের হয়ে যায়, বিকেলের দিকে হলে তাহলে ঠিক আছে। তাই প্রীতেশকে বললাম তুমি যদি একটু আজকে সময় পেয়েছো, ছেলেটাকে নিয়ে একটু নিচ থেকে ঘুরে এসো। এদিকে ডুগ্গু এই থ্রি হুইলের স্কুটারটা চালানো বেশ ভালো মতনই শিখে গেছে। ঘরে থাকলে প্রায় আমাদেরকে বায়না করে যে একটু নিচে নিয়ে যাওয়ার জন্য, যাতে নিচে নিয়ে গেলে চালাতে পারবে।
Which color?
Green.
Green color.
Here, come on.
Post.
No, green.
Uh,
That I know. Green.
Plane, yeah, plane.
A nice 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 good. এই ধাক্কা। চলো হাই করে দাও আঙ্কেলকে। Say hi, say hi. What is your name? Riyan Paul.
এদিকে যতক্ষণে প্রীতেশ ডুগ্গুকে নিয়ে নিচে থেকে ঘুরিয়ে আনলো, ততক্ষণে আমিও একটু আমার এডিটিংয়ের কাজটা করে নিয়েছি। যদিও সকালের দিকে এই এডিটিং আমার একদমই হয় না, বেশিরভাগ আমি রাতেই করি এডিটিং। আবার কোনো কোনো দিন সকালের দিকে হাতে যদি একটু সময় পাই তাহলে আবার একটু নিয়ে বসে পড়ি। এখন চলে এসেছি দুপুরের রান্নার জন্য। আর আজকে সকালেও ব্রেকফাস্টে তেমন কিছু করা হয়নি, চারটে পাউরুটি ছিল, ওটা একটু বাটার টোস্ট করে নিয়েছি। ওটার প্রায় এক্সপায়ারি ডেট প্রায় শেষের দিকে হয়েই এসেছে, আর এক্সপায়ারি ডেট ফুরানোর এক দুদিন আগেই আমি করে ফেলি। আর চারটেই পড়েছিল, আমি ভাবলাম করেই ফেলি, রেখে দিলে ব্যাস ওটা ফেলাই যায়। এইরকম আমার অনেক খাবার আজ খাবো না কাল খাবো এরমভাবে রেখে দিলে খাবারগুলো নষ্টই হয়। আজকে করে নিচ্ছি ঘরের বাছা পোছা সবজি দিয়ে একটা মিক্স ভেজ ডাল, পাশে ডালটাও বসিয়ে দিয়েছি। আর ভাবছি একটা বড়া করে নেব। ঘরে যেদিন মাছ মাংস হবে না সেদিন বড়া পাঁপড় ভাজা এইগুলো প্রীতেশের জন্য করতেই হবে। মোট কথা মাছ মাংস না হলে মুখরোচক একটা বড়া টড়া এইগুলো হলে ওর ভাত খাওয়াটা হয়ে যায়, তা নাহলে ঠিক মতন একদমই খেতে চায় না। এদিকে যতক্ষণে সবজিটা হচ্ছে আমি এদিকে বড়ার জন্য সমস্ত কিছু মেখে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, তার সাথে একটু বেসন, কালো জিরে, নুন, হলুদ এগুলো তো দিয়েছি, তার সাথে একটু ডিম দিয়ে নিয়েছি। এই বড়াটা না দুর্দান্ত খেতে হয়। আজকে ঘরে যে সমস্ত সবজি বেঁচেছিল সমস্তই কুড়িয়ে কাচিয়ে ওই একটা জগা খিচুড়ি সবজি বানিয়ে নিচ্ছি। কালকে আবার প্রীতেশ যাবে সবজি বাজার করতে। আর আমার এরকম হয় জানো না, বেছে বেছে সবজি করার জন্য দেখি কোনো কোনো দিন এক একটা সবজি ফ্রিজে শুকিয়ে পড়ে থাকে, আমি জানতেও পারি না। পরে যখন আমার ফ্রিজ পরিষ্কার করি তখন দেখতে পাই যে এই সবজিটা আমার করা হয়নি। ওই জন্য কি করি, শনিবার তো প্রীতেশ যাবে সবজি বাজার করতে, আর আমি শুক্রবার কি করি, ফ্রিজে যত সমস্ত সবজি থাকে মানে বাঁচা পোছা যা পড়ে থাকে সমস্ত মানে মিশিয়ে একটা জগা খিচুড়ি সবজি বানিয়ে ফেলি। সবজির তরকারিটা হয়ে গেছে, এখন বড়াগুলো ভেজে নিচ্ছি। এরপরে ডালটা সোমবারা দিয়ে দিলেই ব্যাস আমার রান্না কমপ্লিট, তারপরে আমরা খেয়ে নেব। আজকে ভাবছি তোমাদেরকে ডুগ্গুর বার্থডের যে গিফটগুলো পেয়েছে সেগুলো একটু দেখিয়ে দেব। সেই ভিডিওটা যদিও আমাদের অনেক দিন আগেই করা হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আগের সপ্তাহে শেয়ার করার কথা ছিল, কিন্তু আর অন্য ভিডিওর জন্য ওই ভিডিওটা দেওয়া হয়নি। তাই আজকে ভাবলাম যে আজকের এই সমস্ত ভিডিওর শেষে ডুগ্গুর বার্থডেতে কী কী গিফট পেয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো।
এই বার্থডে গিফটের আনবক্সিংয়ের ভিডিওটা ওর যেদিন বার্থডে সেলিব্রেশন হয় তার পরের দিনই করে রেখেছি। আর পরের দিন গেছিলাম আমরা টিউলিপ ফার্মে, এসে এতটা ক্লান্ত, প্লাস বার্থডে দুদিন আগে থেকেই খাটাখাটনি চলছে, ওই দিন আর মনে হচ্ছিল না যে ভিডিওটা করি। কিন্তু ডুগু যা শুরু করেছে, মানে ও গিফট পেয়েছে মানে প্রত্যেকটা গিফট ওকে খুলে দেখতে হবে। শুধু খুলে দেখা নয়, সেটার কোনটার হাত ভেঙে যাবে, কোনটার মাথা ভেঙে যাবে, কোনোটার ঠিক নেই। তারপরে সেগুলো দেখানোর মতন আর পরিস্থিতিতে থাকবে না। ওই জন্য আমি ভাবলাম যতই কষ্ট হোক একটু ভিডিওটা বানিয়ে রেখে দিই, যাতে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারি যে ও বার্থডেতে কী কী গিফট পেয়েছে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাবার বাড়াও হয়ে গেছে।
তাই ভেজ থালি বানিয়েছো তাহলে?
হ্যাঁ, আজকে ভেজ থালি, আর তোমার ফেভারিট হচ্ছে বড়া।
ও নাইস, না আমার পছন্দের বানিয়েছো একদম।
ডুগ্গু? হ্যাঁ আমি জানি তো ভেজ থালিতে তোমার পাঁপড় বড়া এগুলো তো চাই, তা না হলে হবে না।
একটু ভেজে একটু ভাজা ভাজা না হলে, ভাজা ভুজি না হলে ভালো লাগে না খেতে।
হ্যাঁ, এটা বেসনের বড়া ডিম দিয়ে ভেজেছি, কেমন লাগছে দেখো,
হুম,
ভালো লাগছে? তোমার তো যে কোনো বড়াই তোমার ভালোই লাগে, বড়া হলেই হলো।
না ভালো বানিয়েছে, খুবই ভালো বানিয়েছে।
হ্যাঁ দারুণ লাগছে।
হুম,
আর বাকি আজকে সিম্পল খাবার, যা
না, অনেক সময় আমাদের সিম্পল খাবারই ভালো লাগে।
ভালো লাগে।
ওই নন ভেজ খেয়ে খেয়ে বেশি মশলা খেয়ে খেয়ে সবসময় ভালো লাগে না। একটু সবজি হলে, একটু সাধারণ খাবার হলে মাঝে মাঝে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগছে এটা আজকে তুমি একদম ভেজ থালি বানিয়েছো।
ভেজ থালি হলে আরো অনেক কিছু লাগে, বাট আমি আর বেশি কিছু করিনি আজকে। সিম্পল ডাল তরকারি আর একটা ব্যাস বড়া এই করেছি।
হুম,
যা ব্যাস সবজি ছিল সেগুলো সমস্ত কুড়িয়ে কাছিয়ে করে দিয়েছি, ব্যাস। বেশি দিন সবজিগুলো পড়ে থাকলে নষ্টও হয়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে না, ফ্রিজে পড়ে আছে। আমি যেরকম সব যা আছে সব একেবারে দিয়ে একটা ভেজ করে দিই আর কি, তরকারি একটা, তো সেটাই করে দিয়েছি।
সবজি শেষ হয়ে গেছে, তাহলে আবার নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবজি শেষ হয়ে গেছে, সবজি আবার সমস্ত নিয়ে আসতে হবে আবার।
এখন এখানে একটু গরম পড়ে গেছে বাইরে,
হ্যাঁ আজকে গরম, মানে গরম কদিন ধরেই বেশ ভালোই গরম পড়ে গেছে। আজকে রোদটাও ভালো উঠেছে। দুদিন ধরে তো বৃষ্টি পড়ছিল, তুমি অফিস যাচ্ছিলে খুব বৃষ্টি পড়ছিল।
আজকে ওয়েদারটা ঠিক আছে।
আজকে ওয়েদারটা বেশ ভালো আছে দেখছি, রোদ উঠেছে বেশ ভালো। কখন যে এখানে বৃষ্টি।
মানে মাঝখানে আবার গরম পড়ে গেছিলো, বিশ বাইশ ডিগ্রি হয়ে গেছিলো মনে হয়।
হ্যাঁ এখন কত আছে?
তা ইন্ডিয়ায় যেমন মানে এখানে বিশ বাইশ ডিগ্রি, মানে ইন্ডিয়ায় মানে হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ ডিগ্রি হবে, বিশ তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি তো হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বিশ বাইশ মানে ইন্ডিয়ায় তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ ভালোই গরম ছিল, তিরিশ তো হবে,
না অতটা গরম ছিল কি ফ্যান। হ্যাঁ আমার এক সময় যেন, আমার এক সময় মনে হচ্ছিল যে ফ্যান চালাতে পারলে ভালো হয়, মানে বাইরে থেকে কোথাও ঘুরে আসার পর তখন মানে প্রচন্ড যেন মনে হচ্ছিল গরম লাগছে গরম লাগছে।
তিরিশ তো হবে।
ঘরে বসে থাকলে অতটা মনে হয় না।
তো এখানে এখন আজকাল ওই আমাদের ইমেল দিক করেছে একটা, যে যে এজেন্ট থেকে আমাদের ঘরটা দিয়েছে, ওরা রেন্টটা বাড়িয়ে দিয়েছে অনেকটা, মানে অ্যারাউন্ড একশো দশ পাউন্ড বাড়িয়ে দিয়েছে।
হুম। হ্যাঁ বাড়িয়ে দিয়েছে, অনেকটাই বাড়িয়ে দিয়েছে।
একবারে একশো দশ, মানে প্রতি বছরই ওরা একশো দশ এরকম একশো বিশ করে বাড়াচ্ছে।
তার মানে ইন্ডিয়ান রুপি পাউন্ড করে বাড়ায়।
একশো দশ বিশ মানে
এক লাখ টাকার ওপরে তো ছিল, তারপরে আরো বেড়ে গেল,
মানে দশ বারো বারো হাজার টাকা আরো বেড়ে গেল ধরো।
বেড়ে গেল।
প্রতি বছরে যদি বারো হাজার টাকা বেড়ে যায় তাহলে থাকা মুশকিল হয়ে যাবে এখানে।
হুম, এটা যে বাড়িয়ে দিয়েছে রেন্ট, তুমি যদি একটু রিকোয়েস্ট করো কম করবে না বলো, যেটা বাড়িয়ে দিয়েছে?
এর পাশে আমাদের যে ওই ঋষিকেশ থাকে ওদেরও তো কিছু বাড়াচ্ছে না, মানে কমাচ্ছে না, ওরা রিকোয়েস্ট করেছে,
হুম, কমা করেছে না রিকোয়েস্ট? আমি একবার তোমাকে বললাম তুমি রিকোয়েস্ট করো, দেখো যদি একটু কমায়, জানি না কমাবে কিনা, এখানকার কি রুলস জানা নেই সেটা, বাট দেখা যাক কি হয় না হয়।
ওরা কমাতে চাইবে না, কারণ
অনেকে কি করছে আবার একটা ফ্ল্যাট ছেড়ে অন্য ফ্ল্যাটে মুভ করছে, মানে রেন্ট বাড়িয়ে দেওয়ার পর, এরকম অনেকে আছে।
মুভ করাটাই তো একটু চাপের ব্যাপার হয়ে যায় না।
হ্যাঁ, এক জায়গায় সমস্ত সংসার গুছিয়ে নিয়েছি, আবার সমস্ত কিছু নিয়ে আবার এক জায়গায় যাও, একটু চাপের থাকেই। ঠিক আছে চলো ডুগ্গুকে খাইয়ে দিই ওদিকে আমি। হ্যালো ডুগ্গু, ডুগ্গু ওপেন করার জন্য বসে আছে যে ডুগ্গুর বার্থডে গিফট আনবক্সিং আমরা বসে পড়েছি। ডুগ্গুর আর অপেক্ষা মানে আর সহ্য হচ্ছে না অপেক্ষা করা, কত তার বলে যাচ্ছে।
সকাল থেকে বলে যাচ্ছে কিন্তু ওটা তুমি খুলে দাও খুলে দাও,
আমি বলছি দাঁড়া বাবা একটু ভিডিওটা করে নি, তারপরে সমস্ত খুলছি। অলরেডি এগুলো ছিঁড়ে টিড়ে দিয়ে, এই যে ডুগ্গু প্রথমেই দেখাই এই, হ্যাঁ হ্যাঁ, তা নাহলে ডুগ্গু আর মানে একটা আবার আস্ত রাখবে না সমস্ত।
ওই জন্য তোমাকে বললাম আমি ভিডিওটা বানিয়ে নাও। ভিডিও
আমরা তো লুকিয়ে রেখেছিলাম এইটা পর্যন্ত। এই যে এটা দিয়েছে একটা রিমোট কন্ট্রোল গাড়ি, না ব্যাটারি লাগাতে হবে। এই যে এ নাও ধরো।
হ্যাঁ, মোটর ট্রাক,
হ্যাঁ ওপেন করছি বাবা, ওপেন করে দেবো, ওপেন করে করছি, দাঁড়া বাবা করছি করছি। এটাও একটা রিমোট কন্ট্রোল গাড়ি, এই যে দারুণ।
রেসিং কার.
হ্যাঁ এটা হচ্ছে রেসিং কার সোনা, এটা এটা রিমোট কন্ট্রোল চলবে। দাঁড়া বাবা এখানে ব্যাটারি লাগিয়ে দেবো, এবার গাড়িটা খুব সুন্দর যাবে। হ্যাঁ আর কি পেয়েছে সোনা দেখি? ও এটা একটা গেম পেয়েছে বাবা, ওয়াও। এইটা এটাও নাম্বারস, মানে নাম্বার সাজা টাজাতে হবে মনে হচ্ছে কিছু একটা। এটা
হ্যাঁ
দেখি বাবা, দেখি দেখি ওটা কি দিয়েছে একটু দেখি, খুলে দেখি, খুলে দেখি কি দিয়েছে জিনিসটা। দাঁড়াও এ খুলে দি, খুলে দি, ওপেন করি, ওপেন করবো তো?
খুলে দিচ্ছে, দাঁড়াও, ওটা খুলে দিচ্ছে, দাঁড়াও খুলে।
তুমি ওপেন দেখো, তুমি ওপেন করতে পারবে না, ঠিক আছে দুগ্গোটা দেখছে দেখুক, তারপরে নিচ্ছি। এইটা বাবারে, এটা ডুগু দেখে বলছে মাম্মা ডাইনোসর এগ, সেই যে পাপা এনেছিল ডাইনোসর এগ, সেটা দেখে বেশ চিনতে পেরে গেছে।
হুম,
এরম বড় একটা আবার দিয়েছে, সেটাই
চকলেট। হ্যাঁ
চকলেট। হ্যাঁ ওটা গেম বাবা, এটাতে ডাইনোসর চকলেট। এইবার দেখি, এবার জামা প্যান্ট আছে, একটা জামা প্যান্টও পেয়েছি। অনেক বড় হয়ে গেছে না প্যান্টটা ডুগুর, বড়বেলা পরতে পারবে।
বড়বেলায় পড়তে পারবে।
এইটা হচ্ছে প্যান্ট,
জামাটা ঠিক আছে, মানে একটু বড়, একটু বড়।
জামাটা ঠিক আছে, হ্যাঁ জামাটা ঠিক আছে। এইটা হচ্ছে জামা, তার সাথে এইটা হচ্ছে প্যান্ট।
এখানে না জামার থেকে দেখি যে এই যে প্যান্টগুলো একটু বড় বড়ই থাকে না, আমরা যে বার্থডে ড্রেসটা দেখছিলাম সেখানেও জামার সাইজটা ঠিক ছিল।
হুম
এইটা ডুগ্গু এটা অলরেডি খুলে ফেলেছে, এই দেখো, এগুলো সাজাতে হবে বাবা।
হ্যাঁ,
এই যে এগুলো সমস্ত খুলে ফেলেছে,
একটার উপর একটা সাজাতে হবে মনে হয়।
এগুলো সাজাতে হবে। এগুলো এই যে যেরকম দিয়েছে না, এগুলো সাজানোর আছে বাবা।
হুম।
এইটা কোনটা রেড কালার, এক একটা কালার, এটা রেনবো কালার হয়েছে, এটা হয়েছে তোমার পিঙ্ক কালার, যেমন কালার ওয়াইজ সাজাতে হবে।
ওই তো সাজাচ্ছে, ও ঠিক জানে, এই দেখো স্পাইডারম্যান।
হ্যাঁ রেড, এই তো এই তো সাজাচ্ছে। ওটা রেড কালার? না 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 ওটা না, এইটা রেড কালার তো।
না না, ওটা নেই না,
হ্যাঁ এটা আবার একটা চকলেট দিয়েছে। চকলেটের একেবারে অনেক হয়ে গেছে, আমাদের ঘরেও কত চকলেট পড়ে আছে এখনো পর্যন্ত। এইবার দেখি এইটা, এইটা কে দিয়েছে বলো তো?
ঋষিকে।
শৃঙ্গারি অ্যান্ড ঋষিকেশ। শৃঙ্গারি এইটা দিয়েছে, ও নাম লিখে দিয়েছে। দেখি ওর বার্থডে গিফটটা খোলার জন্য আমি এক্সাইটেড বেশি। কি জিনিসটা দিয়েছে দেখি।
ওটা মাটি দিয়ে ওই রকম বানানোর জন্য
আচ্ছা আচ্ছা,
ক্লে আছে, ক্লে দিয়ে তোমার ওইরকম ধরো
এটা নিচু দিয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু মডেল আছে এখানে।
ক্লে আছে আর কিছু মডেল আছে, ওইগুলো দিয়ে তোমার কিছু অ্যানিমালস বানাচ্ছে,
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে ক্লে, এগুলো হচ্ছে মাটি,
কালারফুল আছে মাটি।
কালারফুল মাটি আছে। আর এই যে এই ছাঁচের মধ্যে দিলে সেই রকম হবে মনে হচ্ছে।
হুম।
বাহ, দারুণ জিনিস। Give me pink colour, pink colour, yes. Give me another pink colour, yes. Give me pink colour, yes, yes.
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে আগামী নতুন ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।